এবার আগামী সরকারের মন্ত্রীদের জন্য 60টি গাড়ি কিনতেছে এই অন্তর্বর্তী সরকার, যার প্রতিটি গাড়ির দাম 1 কোটি 69 লক্ষ টাকা। এটা কেমন এক উদ্ভট সিদ্ধান্ত নয়? এখনও নির্বাচনই আসেনি এবং নির্বাচনের পরে কোন দল বিজয়ী হবে এবং তাদের মন্ত্রিসভার সদস্য যে 60 জন হবে, এটা কিভাবে নিশ্চিত হলেন এই অন্তর্বর্তী সরকার? দর্শক, এ বিষয়ে বিস্তারিত আসতেছি, তার আগে নির্বাচনের দুটি বিষয় বলে নেই, যেটি আবার ভালো সিদ্ধান্ত। সেটি হলো, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জানিয়েছেন আগামী নির্বাচনে আনসার বাহিনীর বেশি দায়িত্ব থাকবে এবং আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত অন্যান্য আরও যে বাহিনীগুলো আছে, পুলিশ, র্যাব, সেনাবাহিনী এবং সেনাবাহিনীর সঙ্গে এবার নৌবাহিনী, বিমান বাহিনীও থাকবে, তাদেরকেও কাজে লাগানো হবে। আচ্ছা, এটা আমি মনে করি ভালো সিদ্ধান্ত। নির্বাচনের পরিবেশ সুন্দর রাখার জন্য বাংলাদেশে যত ধরনের আইন শৃঙ্খলা বাহিনী আছে সবাইকেই কাজে লাগানো উচিত, এতে আমার কোনো দ্বিমত নেই। তবে এদিকে আবার প্রধান নির্বাচন কমিশনার বলতেছেন, বর্তমানে আমাদের দেশে যে মব হচ্ছে, যে কোনো জায়গায় যে কারোর সাথেই খুবই খারাপ ধরনের ঘটনা ঘটতেছে, এ বিষয়ে দর্শক আপনারা সবাই জানেন। তো এ বিষয়টা নিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলতেছে, আগামী নির্বাচনের সময় 300 আসনে এই মব 300 জায়গায় ভাগ হয়ে যাবে, এতে তারা সুবিধা করতে পারবে না। মানে উনি কি যুক্তি দিলেন এটা? মানুষের বিবেক কোন পর্যায়ে নেমে গেলে অন্যায়েরও যৌক্তিকতা খুঁজতে শুরু করে। উনি তাদের জন্য আবার এই 300 আসন ভাগও করে দিয়েছেন এবং উনি এ বিষয়টা নিয়ে কিভাবে চিন্তা করতেছে, এত বড় একটা দায়িত্ব ওনার, উনি কোন ব্রেইন থেকে এ কথাটা বলতে পারলেন? উনি কি এটা মনে করেন যে এই মব যারা করতেছে এটা সারা দেশে মাত্র একটা গ্রুপ, হয়তো 50-100 জন লোক, তারাই বিভিন্ন জায়গায় গিয়ে এগুলো করতেছে? আচ্ছা, উনি কি এটা জানে না যে এগুলো যারা করে এটা সারা দেশেই প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জায়গাতেই আছে? উনি বলতেছে এগুলো যারা করে 300 আসনে তারা ভাগ হয়ে যাবে। মানে এটার কি কোনো একটা গ্রুপ আছে? একটাই গ্রুপ বাংলাদেশে, আর এটা করতে কি হাজার লোক লাগে? মাত্র 5-10 জন 20 জন লোকেই একটা জায়গায় এলোমেলো সৃষ্টি করে দেয়। আমি জানি না এত বড় একটা দায়িত্ব ওনার, আর উনি এটা কি বললেন। আচ্ছা, এদিকে আবার নতুন একটি সিদ্ধান্ত নির্বাচন কমিশন থেকে জানিয়েছে, সেটি আবার প্রশংসনীয়। সেটি হলো আগামী নির্বাচনে কোনো প্রার্থী তার প্রচারণার জন্য কোনো ধরনের কোনো পোস্টার ব্যবহার করতে পারবে না, ব্যবহার করতে পারবে বিলবোর্ড, তাও সর্বোচ্চ 20টি, এবং সেটারও মাপকাঠি বলে দেওয়া হয়েছে 9 ফুট বাই 16 ফুট, তার বেশি হওয়া যাবে না। একজন প্রার্থী একটি আসনে সর্বোচ্চ 20টি বিলবোর্ড ব্যবহার করতে পারবে এবং কোনো ধরনের পোস্টার ব্যবহার করতে পারবে না। এটি একটি দারুণ সিদ্ধান্ত। আচ্ছা, এবার আসি গাড়ির বিষয়ে। আগামীতে যারা সরকার গঠন করবে তাদের জন্য গাড়ি এই অন্তর্বর্তী সরকার কিনবে কেন? এটা কোনোভাবেই কি অন্তর্বর্তী সরকারের দায়িত্বের মধ্যে পড়ে? যারা আগামীতে সরকারে আসবে তারা তাদের মতো করে তাদের মন্ত্রী সদস্য কতজন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে কার কার জন্য কয়টা গাড়ি লাগবে এটা তো তারা সিদ্ধান্ত নেবে, এবং দেশের অর্থনৈতিক অবস্থা বুঝে কত টাকা দামের গাড়ি কিনলে তাদের চলবে এটা তো তারা সিদ্ধান্ত নেবে। একটা গাড়ির দাম 1 কোটি 69 লক্ষ টাকা। সর্বমোট 280টি গাড়ি কিনতেছে এই অন্তর্বর্তী সরকার। আগামী নির্বাচনে জেলা উপজেলায় যারা দায়িত্ব পালন করবে তাদের জন্য 220টি গাড়ি কিনবে, তার মধ্যে 191টি পাজেরো এবং বাকিগুলো মাইক্রোবাস। মোট 280টি গাড়ির দাম 445 কোটি টাকা। আচ্ছা, এই যে যে গাড়িগুলো কেনা হচ্ছে, এর সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছে এবং অর্থ মন্ত্রণালয় থেকেও রাজি হয়েছে। কিন্তু আরও একটি যে কথা, সেটি হলো আগের গাড়িগুলো কোথায়? এতদিন এমপি মন্ত্রীরা গাড়ি ব্যবহার করেনি এবং বাংলাদেশ সরকারের কর্মকর্তাদের জন্য কোনো গাড়ি এতদিন ছিল না, সেই গাড়িগুলো কোথায়? মানে এত দামি দামি গাড়ি, এগুলো 1-2 বছরেই পুরনো হয়ে যায়। আমার জানা মতে এই গত বছর 24 সালের জানুয়ারি মাসেও 40টি গাড়ি কেনা হয়েছে, সেগুলো মন্ত্রীদের জন্য। এখানেও যে প্রশ্নটি আসে, আগের সরকার মন্ত্রীদের জন্য 40টি গাড়ি কিনেছে, তাহলে এখন কেন 60টি গাড়ি কিনবে? এবং 24-এ নির্বাচনের সময় আগের গাড়িগুলোই ব্যবহার করা হয়েছে, তাহলে এক বছর পরে এসে সেই গাড়িগুলো ব্যবহার করা যাবে না? আমরা এত বড় লোক, আমাদের দেশ এত ধনী কবে থেকে হলো? মানুষ তিন বেলা ভাত খেতে পারছে না। গতকালও শ্রমিকরা বেতনের জন্য রাস্তায় নেমেছিল, তাদের বাসা ভাড়া তারা দিতে পারতেছে না, বাড়িওয়ালারা তাদেরকে বের করে দিচ্ছে এবং মাছ মাংস তো খাওয়ার প্রশ্নই আসে না। আর এদিকে ভবিষ্যতের জন্য কোটি টাকার গাড়ি কেনা হচ্ছে। এটা কোনোভাবেই সঠিক সিদ্ধান্ত নয়। এই সিদ্ধান্ত অবশ্যই বাতিল হওয়া দরকার। যারা সরকারে আসবে তারা তাদের গাড়ি কিনে নেবে, তাদের তো গাড়ি আরও কমও লাগতে পারে এবং আরও কম টাকায় গাড়ি কেনার সিদ্ধান্ত তারা নিতে পারে। তো দর্শক, আমার কথাগুলো সঠিক কিনা এবং আমার কথায় যুক্তি আছে কিনা আপনারা বলবেন। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.